আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক, আজকে আমি তেজপাতার 10টি গুণাগুণের কথা বলবো। এই তেজপাতার 10টি এমন গুণের কথা আজকে আমি বলবো, যেই 10টি গুণের কথা আপনি হয়তোবা ইতিপূর্বে আর কখনো শুনেননি। এই তেজপাতার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ গুণাগুণ রেখে দিয়েছেন, কি পরিমাণ উপকার রেখে দিয়েছেন তার বান্দার জন্য। আপনি যদি আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন, তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন যে এই তেজপাতার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ উপকারিতা রেখে দিয়েছেন তার বান্দার জন্য। সম্মানিত দর্শক, এই তেজপাতার উপকারিতা সম্পর্কে সর্বপ্রথম আমি যেই উপকারিতাটির কথা বলবো সেই উপকারিতাটি হচ্ছে যে এই তেজপাতা যদি কোনো ব্যক্তি সিদ্ধ করে, পানির মধ্যে সিদ্ধ করে সেই পানিটাকে ঠান্ডা করে সেই পানি দিয়ে, তেজপাতার সিদ্ধ করা পানি দিয়ে যদি সে তার মুখমণ্ডল ধৌত করে মুখের মধ্যে ব্যবহার করতে পারে, তাহলে যে আমাদের এই মুখের মধ্যে যে ব্রণ হয়, ব্রণের দাগগুলো হয়ে যায়, ব্রণ হওয়ার পরে ব্রণের দাগ হয়, চেহারা অনেক সময় চেহারার মধ্যে দাগ পড়ে যায়, চেহারা অনেক কালো হয়ে যায়, সেই কালো দাগগুলোকে একদম রিমুভ করে দিবে, সেই কালো দাগগুলোকে দূর করে দিবে এই তেজপাতার পানি। তেজপাতা সেদ্ধ করে আপনি পানিটা মুখে ব্যবহার করবেন, আপনার মুখের দাগ দূর হবে, আপনার চেহারা উজ্জ্বল হবে, আপনার চেহারা সুন্দর হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, 2 নাম্বার যে উপকারিতার কথা বলবো সেটি হচ্ছে আপনার মাথার খুশকি দূর করবে। মা বোনদের মাথার মধ্যে চুলের মধ্যে খুশকি হয়, তো এই খুশকি দূর করবে এই তেজপাতা যদি আপনি পানির মধ্যে সিদ্ধ করে পানিটাকে ঠান্ডা করে আপনি আপনার মাথায় ব্যবহার করেন, আপনার মাথাটাকে ধৌত করেন, এভাবে যদি আপনি নিয়মিত কিছুদিন পর্যন্ত আপনি এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে আপনি এই তেজপাতার পানিটা আপনার মাথায় ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার মাথার খুশকি দূর হয়ে যাবে। সম্মানিত দর্শক, 3 নাম্বার যে উপকারিতার কথা বলবো সেটি হচ্ছে এই তেজপাতার সেদ্ধ পানি আপনার মাথার উকুনকে দূর করবে। আপনি যদি এই তেজপাতা সিদ্ধ করে পানিটাকে ঠান্ডা করে আপনি মাথায় ব্যবহার করেন, আপনার মাথায় যদি প্রচুর পরিমাণে উকুন থাকে, অনেক সময় মা বোনদের মাথায় অনেক প্রচুর পরিমাণে উকুন হয়, সেই উকুন এই তেজপাতার পানি দূর করে দিবে। সম্মানিত দর্শক, 4 নাম্বার যে উপকারিতার কথা বলবো সেটি হচ্ছে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে। এখন দেখা যায় যে প্রায় মানুষেরই ডায়াবেটিস হয়ে যায়, তো যাদের ডায়াবেটিস রয়েছে তারা যদি এই তেজপাতা সিদ্ধ পানিটা সে খেতে পারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ তার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আসবে। আপনি যাদের এই ডায়াবেটিস রয়েছে তারা 2 টাইম এই তেজপাতা সিদ্ধ করা পানিটা আপনি খাবেন, সকালে একবার খাবেন, রাত্রে একবার খাবেন, এক গ্লাস করে সিদ্ধ এই তেজপাতা সিদ্ধ করা পানি আপনি খাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে।
5 নাম্বার যেই উপকারিতার কথা বলবো সেটি হচ্ছে আপনার ব্যথাকে দূর করবে। আপনার শরীরে যে কোনো জায়গার মধ্যে যদি ব্যথা হয়, যেই স্থানের মধ্যে আপনার ব্যথা হবে সেই স্থানে যদি আপনি তেজপাতা বেটে আপনি সেই স্থানের মধ্যে আপনি মালিশ করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ব্যথা দূর হয়ে যাবে। 6 নাম্বার যে উপকারিতার কথা বলবো সেটি হচ্ছে আপনার ক্যান্সারকে দূর করবে। অনেক সময় আমাদের অনেকের ক্যান্সার হয়ে যায়, তো যদি কোনো ব্যক্তি নিয়মিত তেজপাতা সিদ্ধ করে পানি খেতে পারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ সে ক্যান্সারের ঝুঁকি থেকে অনেকটাই নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। 7 নাম্বার যে উপকারিতার কথা বলবো সেটি হচ্ছে আপনার ঠান্ডা কাশি দূর করবে। অনেক সময় আমাদের ঠান্ডা লাগে, কাশি হয়, নাক দিয়ে পানি পড়ে, এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি তেজপাতা সিদ্ধ করে পানিটা খাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার গলার কুসকুসানি কাশি থাকবে না, আপনার ঠান্ডাজনিত সমস্যা থেকে আপনি রেহাই পাবেন ইনশাল্লাহ। 8 নাম্বার যে উপকারিতার কথা বলবো সেটি হচ্ছে আপনার কিডনিকে নিরাপদ রাখে। যদি কোনো ব্যক্তি নিয়মিত তেজপাতা সিদ্ধ করা পানি খেতে পারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ তার কিডনির মধ্যে কোনো সমস্যা হবে না, তার কিডনি একদম পরিষ্কার থাকবে, একদম ক্লিন থাকবে। তো সম্মানিত দর্শক, আমাদের কিডনিকে ভালো রাখার জন্য, সচল রাখার জন্য আমরা নিয়মিত তেজপাতা সিদ্ধ করা পানিটা খেতে পারি। সুতরাং যারা তেজপাতা সিদ্ধ করা পানি খাবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ তার কিডনি ভালো থাকবে, সুস্থ থাকবে। 9 নম্বর যে উপকারিতার কথা বলবো সেটি হচ্ছে এই তেজপাতা সিদ্ধ করা পানি যদি কোনো ব্যক্তি খায় তাহলে তার ওজন কমবে। অনেক সময় আমরা ওজন কমানোর জন্য বিভিন্ন মেডিসিন ব্যবহার করি, বিভিন্ন ঔষধ খাই, কিন্তু আমার ওজন কমে না। আমাদের প্রতিদিন এক্সারসাইজ করতে হয়, শরীর চর্চা করতে হয়, প্রতিদিন হাঁটতে হয় শরীর কমানোর জন্য, ওজন কমানোর জন্য। তো আপনি নিয়মিত তেজপাতা সিদ্ধ করা পানি খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ওজন কমবে। 10 নম্বর যে উপকারিতার কথা বলবো সেটি হচ্ছে আমাশা দূর করে। যে সমস্ত ভাইদের বা যে সমস্ত মা বোনদের আমাশয় রয়েছে, আপনার অনেক দিন যাবৎ আমাশা, তো আপনি যদি এই তেজপাতা সিদ্ধ করা পানি আপনি নিয়মিত খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার আমাশয় দূর হয়ে যাবে। সম্মানিত দর্শক, এই ছিল তেজপাতার এই 10টি গুণাগুণ, 10টি উপকারিতা। সম্মানিত দর্শক, আপনি একটি কথা অবশ্যই স্মরণ রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রকৃতির মধ্যেই কিন্তু মানব জাতির সুস্থতা রেখেছেন, কল্যাণ রেখেছেন। কিন্তু আমরা না জানার কারণে, না বোঝার কারণে কিন্তু আমরা এই প্রকৃতি থেকে, আমরা প্রকৃতির উপকারিতা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলবো আপনারা প্রকৃতির দিকে ফিরে আসুন, প্রাকৃতিক ভেষজ উপাদান গ্রহণ করুন এবং দীর্ঘস্থায়ী সুস্থ জীবন লাভ করুন। সম্মানিত দর্শক, আর কথা বাড়াবো না, আর কথা লম্বা করব না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।